সন্তানের আকিকা না দিলে তিনটি বিপদ বাবা মার উপরে চলে আসে। এজন্য অবশ্যই সন্তানের আকিকা দেওয়া উচিত। হ্যাঁ, যাদের অ্যাবিলিটি নাই তারা পরে হয়তো দিবে, কিন্তু যাদের অ্যাবিলিটি আছে, সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, ছেলে হলে দুইটা ছাগল দিয়ে দিবে, মেয়ে হলে একটা ছাগল দিয়ে দিবে। যেদিন সন্তান জন্মগ্রহণ করবে তার সপ্তম দিনে করবে, এটা সুন্নাত। যদি সেদিন না করতে পারে চোদ্দতম দিনে করবে, এটা সুন্নাত। এটা যদি চোদ্দতম দিনে করতে না পারে তাহলে একুশতম দিনে করবে। এই একুশতম দিন পর্যন্ত সুন্নাত, তারপরে বাকি আপনি যে কোনো সময় করবেন, সেটা আপনার জন্য জায়েজ আছে। অনেকে আছে টাকা পয়সা আছে, অ্যাবিলিটি আছে, কিন্তু তারপর আকিকা দিতে চায় না। আকিকা হচ্ছে এমন একটি বিষয়, যদি আপনি না দেন তাহলে তিনটি বিপদ আপনার জীবনে চলে আসবে। এক নাম্বার, যার আকিকা আপনি দিচ্ছেন না সেই সন্তানের আপদ বিপদ দূর হবে না। সন্তানের উপরে বিপদ লেগেই থাকবে, অসুস্থ থাকবে অথবা বিপদ লেগেই থাকবে, দেখবেন বারবার অসুস্থ হচ্ছে। এজন্য যদি আপনার অ্যাবিলিটি থাকে, সামর্থ্য থাকে, আপনি আকিকা দিয়ে দিবেন। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন নাতি হয়েছে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তখন তিনি আকিকা দিয়েছেন। ছেলে হলে দুইটা করে ছাগল, মেয়ে হলে একটা করে ছাগল দিতে হবে, বকরি দিতে হবে। আমরা অনেকেই এই আকিকা দিতে চাই না। আকিকা না দিলে সন্তানের বিপদ আপদ দূর হয় না। এই জন্য মেয়েদের জন্য একটা আকিকা। কেন? কেন মেয়েরা ঘরে থাকে বেশি, বাইরে কম থাকে। এজন্য মেয়েদের জন্য একটা ছাগল দিলে হবে। আর ছেলেরা বাহিরে থাকে বেশি, দুর্ঘটনা বেশি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। এজন্য ছেলেদের জন্য আকিকা দিতে হবে দুইটা, যাতে করে আল্লাহ বিপদ আপদ থেকে তাকে হেফাজত করেন। এজন্য এক নাম্বার হচ্ছে সন্তানের বিপদ আপদ কখনো দূর হবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আকিকা যদি না দেওয়া হয় সন্তান কখনো পিতামাতার বাধ্য হয় না। আমরা অনেকেই ফোন দিয়ে বলে হুজুর সন্তান কথা শোনে না। পিতামাতারও যে কিছু দায়িত্ব আছে সন্তানের উপরে, এই পিতামাতা যদি দায়িত্ব পালন না করে তাহলে কিন্তু সন্তান পিতামাতার বাধ্য হবে না। পিতামাতার পিতামাতাকে যদি বাধ্য করতে হয় সন্তানকে, তাহলে অবশ্যই পিতামাতার যে দায়িত্বগুলো আছে সেগুলো আগে পালন করতে হবে। সন্তান হওয়ার পরে তার সুন্দর একটা নাম রাখা, ইসলামিক নাম রাখা, ধর্মীয় শিক্ষা দেওয়া, তার জন্য আকিকা দেওয়া, এগুলো হচ্ছে পিতামাতার কাজ। এগুলো যদি পিতামাতা সন্তানের হক আদায় না করে, সন্তানও বড় হয়ে পিতামাতার হক আদায় করবে না। এর জন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে সন্তান বাধ্য হবে না। তিন নাম্বার, সন্তান কিয়ামতের ময়দানে পিতামাতার ব্যাপারে কোনো সুপারিশ করবে না। আপনার যে সন্তান, আপনি তার জন্য কোনো আকিকা দিলেন না, এই সন্তান কিন্তু কিয়ামতের ময়দানে কিন্তু আপনার ব্যাপারে সুপারিশ করবে না। এজন্য অবশ্যই সন্তানের আকিকা যাদের অ্যাবিলিটি আছে দিয়ে দিবেন, যারা ছোটকালে দিতে পারেন নাই, বড় হয়ে গেছে, দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সন্তান ভালো থাকবে, আপনারাও শান্তিতে থাকতে পারবেন।